তাহলে ভাই এই 11-12 বছর গাড়ল পালন করে কি কি করেছেন?
ভাই আল্লাহ খুব ভালো রেখেছে। মনে করেন ভ্যান চালিয়ে খাতাম, দিন হয়তো চাল কিনে খাইতে হয়তো প্রত্যেক দিন, এখন চাল কিনতে হয় না।
হুম হুম।
আল্লাহ খুব ভালো রেখেছে ভাই। জমি জায়গাও নিয়েছি একটু, বাড়িতে ঘরটাও করেছি, খুব ভালো আছে এখন ভাই।
তাই তাহলে গাড়ল পালন লাভজনক,
হ্যাঁ, গাড়ল ভালোই লাভজনক ভাই, আমি ভালোই পেয়েছি ভাই।
আপনি লাভ পেয়েছেন।
এখন আমার গ্রাম আর কেউ নেই, সবাই তুলে দিয়েছে, আমি এখনও ঠিক আছে। তা প্রায়জনাই বলে সবাই তো তুল দিল, তা তুই তো বেচল নি। আছে তাদের পড়তা হয়েছে না, তারা তুল দিয়েছে, আর আমার পড়তা হয়েছে আমি থুই দিয়েছি।
আচ্ছা, যারা তুলি দেয় তারা কি এর প্রতি যত্ন নেয় না, না তারা পারে না?
এখন যত্ন তাদের ধৈর্য হেরে ফেল দেয়।
তার মানে কি এটা বলা যায় যে গাড়ল লালন পালন করতে হলে অবশ্যই তাকে ধৈর্য ধরতে হবে?
হ্যাঁ বলা যায়, হ্যাঁ ধৈর্য তো দরকার আছে ভাই। আমি মনে করেন যে ধৈর্য যদি না ধরে যে আজকার ভেড়া চড়াই যাব না, তাহলে তার হইল না।
হুম।
মনে করেন বর্ষা হয়েছে, এই বৃষ্টিতে এত বৃষ্টিতে যাওয়া যাবে না, আর ওদের তো পেট আছে, ওরা তো শুনবে না। বৃষ্টি হোক আর যাই হোক, যেখানে হোক দেখা যাচ্ছে 2 ঘন্টা চড়াইলি, চড়ে নিয়ে গিয়ে এবার আবার থুই দিলি খামারে, আবার কালকে দরকার হলে সকালকে ছাড়লি, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু ওই ধৈর্যটা তো থাকতে হবে।
আসেন ভাই,
এখন ওই ধৈর্যটুকু যদি না থাকে তাহলে তার হইল না ভাই।
এই মাঝখানে যে গাড়লটা দেখছি এই গাড়লটি অনেক সুন্দর, এটা কি জাতের ভাই?
ভাই ওনা গাড়লে, হ্যাঁ এই ধাড়িটার ন্যাজ বিড়ালি হলো দিয়ে ন্যাজ কেটে পড়ে গেছে ভাই।
গাড়ল, অরিজিনাল গাড়ল, তাই না? ও, এটা উঁচু লম্বা আছে।
হ্যাঁ এইটাই এটা
আমার এই গাড়লটা খুব পছন্দ হচ্ছে এইটা। হ্যাঁ, এটা কি প্রেগনেন্ট হয়েছে এখন?
ভাই হইল ওই 2-4 দিন।
2-4 দিন।
হ্যাঁ ভাই এ ধাড়িটা দুটো হয় একটা হয়, ও বলতে পারা যাবে না।
এটা কয়টা করে বাচ্চা দেয়? আচ্ছা, এগুলো কেমন দাম আসতে পারে ভাই?
আবার যখন অল্প বয়স ছিল তখন এ ধাড়িগুনা 20-এর ওপরে যাইতে হবে।
এগুলো কেমন দাম আসতে পারে? 20-এর উপরে। এটা একই কোয়ালিটির,
কোয়ালিটি হইলেও ভাই এ ধাড়িটা প্রায় জনে এসেই বলে যে ভাই আমার এই ধাড়িটা পছন্দ হয়েছে।
তাই?
এই একটা আছে, আর ওই দেখেন একটা এই ধাড়ির বাচ্চা, ওইটা ওই ধাড়ির ডবল বাচ্চা হলে একটা বাচ্চা কালকে নিয়ে গেছে, আর ওই একটা আছে।
হ্যাঁ। যাক,
তো এই দুইটো ধাড়ি আমার পালের মধ্যে যখন ওই মানে ভরপুর গাও হবে, এসে দেখবেন যে পিঠে কলসে বসান যাচ্ছে এক।
হ্যাঁ হ্যাঁ, মানে গোল হয়ে গেছে, আরো মোটা হয়ে গেছে।
হ্যাঁ তো ট্যাংরা একদিন বলছে যে ভাই এই বাঁধা ধাড়িটা দেও আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা দিন চারিক পর দুটো বাচ্চা হলো বাঁজা।
হুম, বলছি বাজা।
বলছে বাচ্চা হবে না বাঁজা, তো ধাড়িটা আমার কাছে বেসো।
হুম হুম
এবার আমি ফোন দিলাম যে ভাই সেই বাঁজা ধাড়িটা বেচবো আসো দিনে।
হুম।
তো বলছে দেবা, আমার একটা এরকম ভাব বাড়ি থেকে লোক এসে। আমি বলছি দেবো আসো। আসলো, দাম হচ্ছে ভাই দেখো বাঁজা মেয়ে ছেলে দেখো ছেলে হয়েছে দুটো।
আচ্ছা,
দিয়ে বলছে তাই? দাম হচ্ছে হ্যাঁ দেখ দেখো। দিয়ে বলছি তোমার আর কি মারা জায়গা নেই।
এটা কি ভাই?
ভাই এরা এই সুমন নিয়েছে, এই পার্কে থাকে, কোরবানি দেব বলে কিনেছে, মেড়ার বাচ্চা।
ও খাসি। এটা কেমন মাংস পাওয়া যাবে?
এটা এটা মনে করেন ওই এখন 7-8 কেজি মতো পাওয়া যাবে।
7-8 কেজি।
হ্যাঁ,
বডি ওজন 25 কেজি হবে।
ওইরকম হবে।
আচ্ছা, তাহলে এই গাড়লগুলো দেখাশোনা আপনি নিজে করেন?
আমি নিজে করি ভাই।
আর কেউ সহযোগিতায় নেই?
না, আমার ডবল লোক নেই ভাই, আমি একলাই
যদি বাড়িতে অন্য কোনো কাজে আটকা পড়েন সেদিন কি করেন গাড়লগুলো নিয়ে?
ভাই। যত জ্বর জ্বালাই হোক আমাকে আসতে হবে। আমার দুটো মেয়ে, মেয়েরা তোর ভেড়া চড়াই দিলে হবে না, তাহলে নিজেকে করতে হবে।
হ্যাঁ, যদি কোনো আত্মীয় স্বজন মারা যায়,
তাহলে মনে করেন মাটি দিয়ে আসলাম, এসে যে কোনো এক টাইমে ছাড়তে হবে, সেখান থেকে ঘুরে এসে।
আপনাদের এলাকায় যে ব্যাপারীরা আছে, ওই ব্যাপারীরা কি ওই ছোট ছোট বাচ্চা হওয়ার সাথে সাথে কি এই বুকিং দিয়ে যায় যে ভাই টাকা নাও আমাকে দিতে হবে?
হ্যাঁ বলে ভাই, আমরা ওইটা নিই নি, ওইটা ব্যাপারীদের সুবিধা হয়। মনে করেন আসলো ভাই যে ভাই এই 10টা বাচ্চা আমি দাম দর করে থুই যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম ভাই ও হবে না, যেদিন রেডি হবে সেদিন এসে দাম দর করবা।
হ্যাঁ
এখন তোমার হাতে টাকা নেবো, তুমি যদি বাচ্চাটা হয় আমার মনে করেন 6,000 হবে, তুমি বলবো ভাই 5,000 দেবো, তাহলে আমার 1,000 লস, আবার আমাকে পুষে দিতে হবে, তাহলে আমি ও কাজে যাবো কেন?
হুম হুম হুম।
ভাই যেদিন বাচ্চা রেডি হবে সেদিন এসে দাম দর করিস, আর দাম দর শেষ তা পালে বাচ্চা রাখবো না। ফর্সা কথা ভাই।
আচ্ছা, একজন নতুন খামারি, সে নতুন করে খামার শুরু করবে, সে প্রথম অবস্থায় কয়টা দিয়ে শুরু করলে তার জন্য ভালো হয়?
নিম্ন ভাই 10টা ধাড়ি নিতে হবে
বাচ্চা দিয়ে শুরু করাটা ভালো না মা গাড়ল দিয়ে শুরু করাটা ভালো? এই হ্যাঁ,
ভাই। এখন বিষয় হয়েছে বাচ্চা নিলে পরে 1 বছর থেকে থাকতে হবে। যখন নতুন একজন খামার করবে তাহলে যখন বাচ্চা নেবে সে 1 বছর থেকে থাকতে গেলে সে ধৈর্য হেরে ফেলে যাবে, ধৈর্য ধরে থাকতে পারবে না।
আচ্ছা,
তাহলে আমার মনে হয় হয়তো কেউ দিতেছে, কেউ দাঁতে নি, এই অবস্থা ওরম পাঁটে নিলে পারে, সে যখন নতুন খামার করবে তাহলে সে ভালো হয়।
হুম, আচ্ছা,
আর যদি মনে হয় যে না আমি ধাড়ি নেবো, হয়তো 2খান দাঁত আর না হয় 4খান দাঁত, এর উপর আর যাওয়া যাবে না, অল্প বয়স।
হুম হুম, আচ্ছা।
আর হ্যাঁ, আর এই যখন সে যখন একটা বয়স হলে ধাড়ি নেবে ভাই, তাহলে দেখা গেল হয়তো দুবার বাচ্চা দিল, বয়স হলে ধাড়ি, এবার সে ধাড়িটা যেই বেচতে যাবে সে লস খাবে।
আর প্রেগনেন্ট নিতে হবে? হুম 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 হুম,
আর যখন অল্প বয়সে ধাড়ি নেবে তাহলে সে লস খাবে না
আচ্ছা আচ্ছা। ক্রস গাড়লে লাভজনক বেশি হবে না অরিজিনাল গাড়লে লাভটা বেশি হবে?
ভাই। অরিজিনাল গাড়লের একটু যখন নতুন নেবে তাহলে তখন সে নতুনের একটু অরিজিনাল গোনার একটু মানে চিকিৎসা দিতে হয় বেশি।
হুম হুম,
আর যখন ক্রস নেবে, ক্রসে বাচ্চা দেবে দুটো করে, আবার একটু আগা পিগি একটু কম, তাহলে সে যখন নতুন নেবে তখন সে ক্রস নিলে পারে একটু আমার সুবিধা মনে হয় এইটা ভালো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা দেখাবেন ক্রস কোনগুলো?
ক্রস হয়েছে ভাই এই গেরোটাইটাই, এই যে এইটা কস,
ওইগুলো ক্রস।
এগুলো কস।
আচ্ছা আচ্ছা।
এই ক্রস ধাড়িগুলো ভাই দুটো করে বাচ্চা দেয়। হ্যাঁ
ও, এগুলো দাম কেমন পড়তে পারে?
ভাই, ব্যাপারীদের কাছে নিলে পারে 16,000 15,000 এরম বলবে,
আর আপনাদের কাছ থেকে যে দুটো চারটা নিতে চাই?
আমাদের ওই 15 করে বলতে হবে।
15 করে।
পালের মধ্যে ক্ষমতা ছাড়লা কোনো জিনিস ঢোকা।
আচ্ছা ভাই, এইটা কি জাতের গাড়ল? এটা
এইটা দেশে, এই পরেরটা দেশে ভাই, এগুলোর দাম কম।
এগুলো দাম কম না বেশি? কেমন দাম?
এই ধাড়িগুলো 10,000 করে কেনা ভাই।
10,000 করে।
এই দুটো ধাড়ি দেশি ধাড়ি ফের নতুন করে নিয়েছি আমি।
হ্যাঁ
মানে দেখা যাচ্ছে হয়তো একটা নিজেদের কোরবানির দরকার কিংবা আকিকারের দরকার, মানে দেশের একটু বাচ্চা বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাটির বাচ্চাগুলো,
এগুলো ভাই গাড়লের বাচ্চা, এগুলো গাড়লের বাচ্চা,
এই যে এগুলো গাড়লের বাচ্চা, এগুলো বয়স কত হলো?
এগুলো এখনো ওই 6 মাস করে হয়েছে মনে করেন,
6 মাস করে। এগুলো যদি বিক্রি করেন তাহলে কেমন দামে বেচা কিনা করতে পারবেন?
12-13 করে বেচা যাবে।
12-13 করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি আপনাদের মতো এইভাবে মাঠে না চড়িয়ে বাড়িতে বেঁধে খেতে দেয় বা ঘরের ভিতরে রেখে খেতে দেয়, সেক্ষেত্রে সে কতটুকু সফলতা পাবে, লাভবান হতে পারবে?
না এর ভাই বাড়িতে খাবার দিলে ভেড়া অতিরিক্ত চরফ হয়ে যায়,
আচ্ছা,
অতিরিক্ত চরফ হয়ে যায়। মনে করেন বাড়িতে যদি খাবার দেওয়া যায়, এই ধাড়িটা ধরো মাঠে চড়িয়ে এই অবস্থা, মাঠে চড়িয়ে যখন বতরের বয়স হবে তখন এখন ধাড়ি গাব নেই, মনে করেন এক আধ দিনের মধ্যে হয়তো পাল খেয়েছে, তাহলে যখন ভরপুর গাব হবে তখন মনে করেন পিঠে কলসি বসানো যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, তাই,
মানে এই পালে চড়েই যদি ওরকম ভাব হয়, তাহলে যখন বাড়িতে খাবার খাবে খাবে আর সামায় শুয়ে থাকবে, তাহলে আরও ডবল হবে।
হুম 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 হুম।
তাহলে ওই জন্যই চরক বেশি হয় ভেড়ার,
সেক্ষেত্রে লালন পালন করা একটু কঠিন হবে,
একটু খরচ বেশি হবে কিন্তু জিনিসগুলো খুব ভালো হবে।
ভালো হবে। আচ্ছা
একজন এসে বলবে যে ওই অমুক জায়গায় অমুকের ভেড়া করা খুব ভালো,
আচ্ছা, ভালো করে খেতে দিতে পারলেই হবে।
এইরকম ভালো করে খেতে দিতে পারলেই হবে। আর এই যে ছাগলের যে যন্ত্রণা, তাছাড়া যন্ত্রণার কম।
হ্যাঁ হ্যাঁ। garol palon কাদের জন্য?
অল্প ফ্যামিলিতে দেখা যাচ্ছে হয়তো একটু খাটনি দাঁড়ি কমে গেছে, চলতে ফিরতে পারছে না, হয়তো দেখা গেল একটা যেমন তেমন একটা আকার নিল, নিয়ে হয়তো 20টা ভেড়া নিয়ে হয়তো একজন না পারলে হয়তো সে একটা বাচ্চা নিয়ে কিংবা দুটো লোক নিয়ে যদি অল্প বিস্তার করে ঘুরে নিয়ে বেড়ায় তো লাভবান চাষিরা।
হুম হুম। আচ্ছা, আর garol palon কি সব শ্রেণীর মানুষ করতে পারবে?
হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই, বয়স কত
আচ্ছা, সমস্যা নেই। এটা যদি কেউ চাকরি করে, পাশাপাশি 5টা 10টা কিনে পোষে, বাড়িতে ছাগলের মতো পুষলো,
সমস্যা নেই। ছাগলের ছাড়াও খাটনি কম হবে। আর ভেড়া যে একবার পুষবে ও ছাগল পেনার তাকাচ্ছে যাবে না, মানে ছাগল
তাহলে আপনার কাছে ছাগল এবং গাড়ল দুইটার ভিতরে কোনটা লালন পালন সহজ এবং লাভজনক?
লাভজনক হয়েছে ভেড়াই, ছাগলে এরম লাভজনক পাবে না। আর ছাগলের যদি মনে করেন শীত আসলেই ছাগলের সমস্যা, আর যত চিকিৎসাই দেন ছাগলের কাজ হয় না।
আচ্ছা
আমি খুব করে দেখেছি এই ঠেকর মধ্যে ওরকমভাবে ছাগল কেউ পোষে না। মাস 6 হবে,
আচ্ছা, ওজন তো অনেক,
এখনও দাঁতেনি, ওজন সেরাম ওজন এখনও হয়নি
25 কেজি
হয়তো, হ্যাঁ ওইরকম হবে। এখন শালতামা ওজন করলে ওইভাবে হবে বডি ওজন।
বডি ওজন। আচ্ছা, এটা কি বেচা কেনার ভিতরে?
ভাই এরা এখন বেচার ভিতরে, এখন এটা মিথ্যে কথা বললে হবে না, এটা বেচবো না, এটা বেচলে পরে আমার মানে পাল থাকবে না, এটা নিজে রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এখন একজনের পালে আনতে গেলে বলবো ভাই 40-এর উপরে দিতে হবে।
বলবেই।
হ্যাঁ, মিথ্যে কথা বললে হবে না, যেটা
খুব সুন্দর, আপনার খামারেই হয়েছে।
আমার খামারে হয়েছে ভাই।
আচ্ছা, এই যে এটা কি জাতের? এই বড়, এগুলা গাড়ল জাত।
ভাই এগুলো গাড়ল জাত, হ্যাঁ এগুলো গাড়ল জাত,
আচ্ছা, এটা তো অনেক বড় মোটা, বয়স কেমন হবে?
হ্যাঁ অনেক বড় ভাই। আজকে বাচ্চা হয়েছে, আজকে বাচ্চা হয়েছে, বাড়ি থুয়েছে বাচ্চা, এ ধাড়িটার বাচ্চা আছে।
তাই? হুম। আচ্ছা, এগুলো কেমন দাম পড়তে পারে? হুম
আমি মনে করেন ধাড়িটা 35,000 বললাম, এরম ধাড়ি 35,000 টাকা কোনো ব্যাপারী তাকে দেবে না।
হুম,
এই এরম নেওয়া তাহলে ধাড়িগুলি ভাই দাম বেশি, এই কোয়ালিটির ধাড়িগুলির দাম বেশি, এগুলি ভালো ভালো বাচ্চা দেয়, মানে কোনো খামারওয়ালা ঘপ করে বলবে না যে ভাই আমি এই ধাড়িটা বেচবো।
হ্যাঁ। ও, একটা ধারণা দিন এগুলো কেমন আসতে পারে দাম?
ভাই এই এরম ভালো ধাড়ি নিলে পরে 30-এর নিচে হবে না, 35-30-এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, একটা ধারণা থাকলো।
হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার দেখা হবে, ভালো থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমরা এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।